দর্শকের জিনিস দেখেন, একদম টপ কোয়ালিটির জিনিস নিয়েছি ভাই, পানির দামে, তাও পানির দামে থাকবে ভাই।
টপ কোয়ালিটি, পানির দামে। এটা দর্শক প্রবাসের অনলাইন অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ, অনলাইনে দেখে শুনে কিনতে পারবে ভাই, একদম মানে কসবামা ভাই।
কি জিনিস ভাই? কয় পিস আছে ভাই?
দুই পিস বাচ্চা নিয়ে আসছি দর্শকের জন্য, দুই পিস।
দুই পিস বাচ্চা। তো চলেন গরু দুটো দর্শক সিরিয়াল সিরিয়াল দেখাই আমরা।
অবশ্যই ভাই দেখান
আল্লাহ, সিরিয়ালে প্রথমে কি জিনিস নিয়ে আসছেন ভাই? এটা কি জিনিস ভাই?
ভাই, আগুন কালেকশন ভাই, এ মানিক রতন ভাই, ভালো করে দেখান দর্শকে।
এটা মানিক রতন।
হ্যাঁ, এ আট মাস সাড়ে আট মাসের মতন আছে।
এটা বয়স কি অবস্থা আছে ভাই? কি নাবিজ ঝুল,
নাভির ঝুল মানে ডবল বডির নাভির ঝুল, ভালো করে দর্শকে দেখান। আর কম্বলটুক কি আসছে, হ্যাঁ কম্বলের ঝুলটুক ভালো করে দেখান দর্শকে যে কি ঝুল।
কম্বলে ঝুলে দর্শক দেখা দেন। মাশাআল্লাহ। এটা বয়স কেমন বললেন?
সাড়ে আট মাসের মতন আছে ভাই।
সাড়ে আট মাস।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল ভাই, পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল আছে? পরিপূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ। এটা আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম রাখবেন?
এটা আর একটা বাচ্চা আছে, এক লক্ষ পাঁচ হাজার টাকা করে দাম লাগছে ভাই, এক লাখ পাঁচ হাজার টাকা করে দাম লাগছে, এক লাখ পাঁচ।
প্রতি পিস বাচ্চা এক লাখ পাঁচ। এটাও চাওয়া দাম এক লাখ পাঁচ। দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, হালকা একটু সম্মানে আছে ভাই।
দেখতে পাচ্ছেন এটা চাওয়া দাম মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ পাঁচ হাজার টাকা করে।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ, অনলাইনে দেখে শুনে কিনতে পারবে, এক লাখ পাঁচ হাজার টাকা করে।
মাত্র এক লাখ পাঁচ। গলা ঝুলা ভালো করে দেখা দিন দর্শক।
ভালো করে দেখানে মানে কাক কয়, ভালো করে দেখেন যে কি জিনিস, মানে হ্যাঁ জিনিস কাকে কয়, ভালো করে দেখান কি জিনিস, একশো একশো যাক কয়।
মাশাআল্লাহ, জিনিস এক পিস নিয়ে আসছেন, দেখা দিন ভাই, একদম জিনিস একশো একশো। মাশাআল্লাহ। এটা দর্শক অনলাইন অর্ডার দিয়ে নিতে পারবে।
অনলাইনে দেখে শুনে কিনতে পারবে, এক লাখ পাঁচ হাজার টাকা করে পার পিস, এক লাখ পাঁচ হাজার।
জোড়ার দামটা বলে দিন ভাই। প্রতি পিস এক লাখ পাঁচ, এক দুই জোড়াই নিলে, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে দাম বাড়তে পারে কমতে পারে,
হ্যাঁ, জোড়ায় নিলে ভাই, সিঙ্গেল নিলে ভাই একটু দামের ভিন্নতা আসবে ভাই, কম মানে বারো সম্ভাবনা বেশি থাকবে, কমার সম্ভাবনা নাই না।
কমার সম্ভাবনা নাই। এটা হচ্ছে এক নাম্বার সিরিয়ালে।
এক নম্বর হবে অবশ্যই দেখ,
দুই নাম্বার যেটা দর্শক দেখে আমরা সিরিয়াল নাম্বার দুই। ভাই এটা কি জিনিস ভাই?
এটাও সে মানে টপ কালেকশন ভাই। বা দর্শক দেখেন ভালো করে দর্শক দেখান, বয়স এটা নয় মাস প্লাস আছে ভাই।
এটা বয়স কেমন ভাই? কি ঝুল ভাই গলায়?
গলার ঝুল তো আছে, দ্বিতীয় কথা ভালো করে দেখেন গায়ের মধ্যে ভাঁজ পড়েও গেছে ভাই, ভাঁজও পড়ে গেছে, স্যুট মুট ভালো করে দর্শক দেখান যে কি জিনিস।
হ্যাঁ, ভাঁজ ভাঁজ পড়ে গেছে পুরো গায়ের মধ্যে। মাশাআল্লাহ। জিনিস
আমার জিনিস কিন্তু ভালো আমি বলবো, কিন্তু আমার জিনিস আগে দর্শক দেখবে, তারপর দর্শক দেখে শুনে নেবে।
ভাই আপনার জিনিস আপনার কাছে ভালো ভাই, যে দর্শক নেবে তার কাছে ভালো লাগবে।
হ্যাঁ, তার কাছে ভালো হতে হবে এবং দশটা খামার দেখে তারপর যদি আমার জিনিস ভালো হয় সে আমার নেবে ভাই।
মাশাআল্লাহ।
ভালো করে দর্শকে দেখান যে নাভি কম্বল কি আসছে।
গলা ঝুল, গলা ঝুল দর্শক ভালো করে দেখাবেন ভাই।
হ্যাঁ,
এটা আমার কোনো দর্শক নিলে জোড়া দাম কেমন রাখবেন?
এক লাখ পাঁচ হাজার টাকা দাম নেবো ভাই, এক লাখ পাঁচ হাজার টাকা দাম।
মাত্র এক লাখ পাঁচ। অর্থাৎ এক দুই যে দুটা করে দেখালাম, এই দুটা করে আগ্রহের কাছে এক জোড়াই এক প্যাকেজে নাই,
হ্যাঁ, এক প্যাকেজে নিলে পারে এক লাখ পাঁচ হাজার টাকা করে দাম নেবো, এক লাখ পাঁচ হাজার টাকা করে নেবো।
প্রতি পিস করে এক লাখ পাঁচ। স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে।
অনলাইনে দেখে শুনে কিনতে পারবে ভাই।
গলা ঝুলা দর্শক ভালো করে দেখান ভাই,
ভালো করে দেখান মানে কাক কয়, দেখেন কি ভাঁজ পড়া পড়েছে, দেখেন একদম পুরা ভাঁজ পড়ে গেছে।
পুরা ভাঁজ পড়ে গেছে। প্রতি পিস মাত্র এক লাখ।
এক লাখ পাঁচ হাজার টাকা করে দাম নেবো ভাই, অনলাইনে দেখে শুনে কিনতে পারবে ভাই।
জি, স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে। তো আজকে দুইটা দেখান ভাই।
হ্যাঁ, আজকে দুটা বাচ্চায় দেখাবো ভাই।
ভাই সিরিয়াল করে এক এবং দুই দুইটা করে দেখালাম, আপনার ঠিকানা পয়সাটা বলে দিন ভাই।
হ্যাঁ ভাই, আমার ঠিকানা আমার বাসা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, পাবনা জেলা, অরণখোলা হাটের পূর্ব পাশে বাড়ি এবং খামার আমার দুটাই আছে।
জি,
আপনারা যে কোনো যে দশটাকে নিবে সে আমার বাসায় এসে দেখে শুনে নেওয়াটাই সবচেয়ে ভালো ভাই।
এটা হচ্ছে ভালো মনে হয় যে টাকা দিয়ে জিনিস কিনেন সরাসরি খামারে আসেন।
হ্যাঁ, টাকা দিয়ে কিনবে, সরাসরি এসে দেখে জাতমান দেখে কিনতে হবে ভাই।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ই হোয়াটসঅ্যাপ আছে ভাই।
এই নাম্বার আমার ভাই, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
দেশ প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ, যে কোনো জায়গা থেকে আমার থেকে কিনতে পারবে।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে আপনার দুইটা করে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।